আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পূর্ণিমা শাড়িজের নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্সরা, আজকে আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এই কালেকশনগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি Al Tawakkol ব্র্যান্ডের Jhumka ক্যাটালগের লাক্সারি পার্টিওয়ার, যেগুলো হচ্ছে ঈদ সিজনের সুপারহিট ক্যাটালগের ড্রেস থাকবে। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য ছয়টা ক্যাটালগের ড্রেস নিয়ে আসে, যেটা হচ্ছে Al Tawakkol বাই Jhumka ক্যাটালগের ড্রেস, একেবারে full embroidery bumper chiffon collection থাকবে এটা। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে, ঈদের সেরা রাজকীয় ড্রেস থাকবে। আমি প্রত্যেকটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। তো ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে কীভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। একেবারে হচ্ছে নিউ কালেকশনগুলো ভিউয়ার্সরা আজকে আপনারা দেখতে পারবেন। প্রথমে আমি যে কালারটা নিয়ে আসছি আপনাদের সামনে, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। এটা হচ্ছে লালচে মেরুন কালারের মধ্যে থাকবে। একটা ব্রাইডাল ড্রেস হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। দেখা যায় কি ঈদ সিজনের পরে কিন্তু বিয়ের সিজনটা চলে আসে, প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদী হয় রমজান মাসের পরে, ঈদের পরেই। সেই কারণে কিন্তু আপনারা ঈদেও কিন্তু চলে যাবে এবং যে কোনো বিয়ে ওকেশন ফাংশনে কিন্তু এটা পরে যেতে পারবেন। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে অর্গানজা প্যানেলে কিন্তু কাজ করা, মিনাকারি কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এই হচ্ছে প্রিমিয়াম টার্সেল পেয়ে যাবো আমরা, পাল ধারা কাজ করা প্রিমিয়াম টার্সেল থাকবে। এবং ড্রেসের ফুল বডিতে আমরা যে কাজগুলো পাচ্ছি, মিনাকারি কাজ এবং ঝিলমিলি সিকোয়েন্সের কাজ এবং জরি সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, Al Tawakkol ব্র্যান্ডের, যেটা হচ্ছে Jhumka ক্যাটালগের লাক্সারি শিফন কালেকশন। তো আমি ব্যাক সাইডটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডেও কাজ করা থাকবে ড্রেসের, ব্যাক সাইডটাতেও সুন্দর করে কাজ করা থাকবে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটা খানদানি ঈদের সেরা রাজকীয় ড্রেসের কালেকশন আজকে দেখাচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আজকে আমাদের কাছে আসছে আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কাতান সিল্কের মধ্যে বর্ডার লাইনটাতে কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসটা খুব সুন্দর থাকবে, দারুণ থাকবে স্লিভসটা, অনেক সুন্দর করে স্লিভসটাতে কাজ করা। এবং এই ড্রেসের সাথে আমরা দোপাট্টা পাবো হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিফনের কালেকশন থাকবে। এগুলো আমাদের পাকিস্তানি যে শোরুমটি আছে ওই শোরুমটাতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। অনেক দারুণ থাকবে এই ড্রেসটা ভিউয়ার্সরা। এবং দোপাট্টার পার্টটা আমরা কাটিং এর ডিজাইন এবং সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। একেবারে হচ্ছে পিওর শিফনের মধ্যে থাকবে ড্রেসগুলো। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের কালেকশন। আর এটা হচ্ছে এই ডিজাইনের ক্যাটালগটা, এটা হচ্ছে ডিজাইন নাম্বার ফোর এর কালেকশনটা দেখাচ্ছি প্রথমে। তো এটা হচ্ছে Al Tawakkol ব্র্যান্ডের Jhumka ক্যাটালগের ড্রেস, যেটা হচ্ছে যে ড্রেসটার মধ্যে আমরা এমব্রয়ডারি যে কাজগুলো আছে এগুলোকে বলা হচ্ছে বাম্পার এমব্রয়ডারি এবং ফেন্সি শিফন কালেকশন। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে ছয়টা ড্রেস দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। এবং ঈদের সেরা ডিজাইনার Al Tawakkol ব্র্যান্ডের ক্যাটালগুলো কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের নিচের বর্ডারটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে। এই সাইডটাতে কাঁথা স্টিচভাবে সিকোয়েন্সের কাজ, এই সাইডটাতেও কাঁথা স্টিচভাবে সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা, লতানো একটা ডিজাইন করা আছে এবং মাঝখানের প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দর করে জরি সুতি দিয়ে কাজ করা হয়েছে। এবং আজকে আমি যে ড্রেসগুলো নিয়ে আসছি এগুলোর ফ্রন্ট সাইডেও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা এবং সালোয়ারের যে নিচের পাড় থাকবে সেই সালোয়ারের নিচের পাড়েও কিন্তু কাজ করা থাকবে। ভিউয়ার্সরা, প্রত্যেকেরই কিন্তু একটা আশা থাকে যে ঈদ কিন্তু প্রত্যেক বছরে একবার আসে, সে কারণে আমি সেই ঈদে মানে সবচেয়ে সেরা খানদানের ড্রেসটাই পরবো, যেটা সবচাইতে সুন্দর। আর পূর্ণিমা শাড়ি কিন্তু সবসময় এই চেষ্টাটাই করে আপনাদের জন্য কিন্তু কাঙ্ক্ষিত সেই সুন্দর ড্রেসটা কিন্তু নিয়ে আসে আপনাদের জন্যে। দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, মানে কন্ট্রাস্ট দেওয়া হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার বর্ডারটাতে সুন্দর করে কাজ করা এবং ড্রেসের ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Al Tawakkol ব্র্যান্ডের Jhumka ক্যাটালগের ডিজাইন নাম্বার ওয়ান ওয়ানের কালেকশনটা। এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো ভিউয়ার্সরা। ওয়াও, ড্রেসটা অনেক অনেক বেশি নাইস ভিউয়ার্সরা। প্রত্যেকটা কিন্তু এক একটার চেয়ে এক একটা অনেক অনেক বেশি নাইস থাকবে। এগুলো সব আপনাদের জন্য হচ্ছে নিউ কালেকশন, এগুলো সব হচ্ছে নতুন কালেকশন থাকবে। এই যে বর্ডার লাইনটা দেখুন এবং কাজগুলো দেখুন, ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। নেক লাইনটাতে আমরা যে কাজগুলো পাবো এখানে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, কুন্দন স্টোনের কাজ করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে রাজকীয় স্লিভসটা থাকবে। আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব এখন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ লাক্সারি পার্টি ড্রেস। ইনশাল্লাহ ভিউয়ার্সরা, আগামীকাল হচ্ছে ফ্রাইডে, প্রত্যেকে চেষ্টা করবেন অবশ্যই, যেহেতু রমজান মাসের আগে একটি মাত্র শুক্রবার পড়বে, যেটা হচ্ছে আগামীকাল, আপনারা কিন্তু চলে আসতে পারেন। অবশ্যই কিন্তু আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিজাইন নাম্বার টু, এটা পার্পল কালারটা দেখিয়েছি আপনাদেরকে। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। এটা সহ আরও তিন তিনটি কালার আরও রয়ে গিয়েছে, আমি দেখাবো আপনাদেরকে ফুল ডিটেলসে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, কালারটা হচ্ছে একটু ডিপ গোল্ডেন বলতে পারি আমরা, এবং ডিজাইনগুলো এক একটার সাথে এক একটা মিল নাই, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। পাকিস্তানের ড্রেস মানে হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন। এবং আজকের এই ক্যাটালগের ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে পাঁচ হাজার দুইশত টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশত টাকা। আর এটা এটা আসবে হচ্ছে সালোয়ার, আর স্লিভসটা কিন্তু অনেক সুন্দর থাকবে, মানানসই স্লিভস পেয়ে যাবো। আর এগুলো কিন্তু রিয়েল কাজ করে। যত ধরনের পার্টি ওয়্যার আছে পাকিস্তানি ব্র্যান্ডের যে ড্রেসগুলো হয় সেগুলো হচ্ছে অন্যরকম সুন্দর, অন্যরকম সুন্দর হয়। আপনারা এই ড্রেসগুলো যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না, সামনাসামনি দেখলে কিন্তু আপনাদের মন কেড়ে নেবে, নজর কেড়ে নেবে, এত সুন্দর থাকবে এই Jhumka ক্যাটালগের ড্রেসটা, অরিজিনাল অথেন্টিক। এটা হচ্ছে পাকিস্তানি Al Tawakkol ব্র্যান্ড। Al Tawakkol কিন্তু একটা পাকিস্তানের ফেমাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের কিন্তু আজকে লাক্সারি শিফন পার্টিওয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে মিন্ট কালারটা থাকবে, এটা পেস্টেল মিন্ট কালার। কালারটা কিন্তু অনেক অনেক বেশি কিউট থাকবে ভিউয়ার্সরা। আমি আজকে ফুল ডিটেলসে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। মিনাকারি ওয়ার্কটা সুন্দর আছে এবং নিচের পাড়ের ডিজাইনটা দেখুন এই ড্রেসের কতটা সুন্দর থাকবে, চমৎকার। আসলে ঈদের ড্রেস ঈদের ড্রেসের মতোই হতে হয়, সেই সেই জিনিসটা বোঝা যায় হচ্ছে পাকিস্তানের ড্রেসগুলো দেখলে। পাঁচ হাজার দুইশো টাকায় আজকে সুন্দর একটা কালেকশন করে দিলাম আপনাদেরকে ভিউয়ার্সরা। আমাদের পাকিস্তানি যে শোরুমটা আছে ওই শোরুমটাতে আসলে কিন্তু আজকের দেখানো এই অথেন্টিক অরজিনাল পাকিস্তানি Al Tawakkol ব্র্যান্ডের লাক্সারি ফেন্সি শিফন পার্টি ওয়ারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দোপাট্টা, দোপাট্টাটা আমি দেখিয়ে দিব ভিউয়ার্সরা, দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে এবং এই ড্রেসের সাথে দোপাট্টাটা নেটের দোপাট্টা ইউজ করা হয়েছে। ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে ডিজাইন নাম্বার থ্রি। সর্বশেষ আপনাদের জন্য মাথা নষ্ট করে একটা কালার নিয়ে আসছি, ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালারের মধ্যে আপুদের দুর্বলতা বেশি থাকে। এখন আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাচ্ছি। যারা হোয়াইট কালারের পছন্দ, আমি বলবো যে এই ড্রেসটা এক দেখাতে নিয়ে নেন। ফ্রন্টে যেমন কাজ করা আছে এই ড্রেসটার, ব্যাক সাইডেও কিন্তু তেমন খানদানি কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইডে কাজ করা থাকবে। এই ধরনের পার্টি ওয়ারগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে আমরা যে প্রাইস দিয়েছি সেই প্রাইস থেকে এক হাজার পনেরোশো টাকা বেশি দিয়ে কিন্তু আপনাদের কিনতে হবে। কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে সবসময় চেষ্টা করে কম বাজেটে, মানে সবচেয়ে সেরা ড্রেসটা দিবে, কম বাজেটে দামি দামি প্রোডাক্টগুলো দিবে। আপনারা একটু ট্রাই করলে বুঝতে পারবেন, চেষ্টা করলে বুঝতে পারবেন, জান একটু যাচাই করলে বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো বাইরে কত টাকায় সেল হচ্ছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাবে হচ্ছে ক্যাটালগটা। Al Tawakkol অথেন্টিক পাকিস্তানি Al Tawakkol বাই, এটা হচ্ছে Jhumka embroidery bumper chiffon collection. দুই হাজার পঁচিশের শ্রেষ্ঠ কালেকশনটা আজকে দিলাম আপনাদেরকে পাঁচ হাজার দুইশো টাকাতে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আর শুরু মাস থেকে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।